আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি। আমি aminul_ahsan_rubayat, Channel Krishi র নিয়মিত পর্বের আরেকটি নতুন পর্বে। আজকে নতুন ফিশারী ঘাটে আছি, কি কি মাছ উঠেছে এবং কি কি মাছের দর সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। কত করে এটা বল করাল? কই করাল?
350, 350,
350 টাকা। কামিলা কত ভাইয়া?
250।
এটা কামিলা না আইলা?
কামিলা, কামিলা
কামিলা না বেশি। এটা এক একটা কয় কেজি আছে ভাই?
এই 4-5 কেজি।
4-5 কেজি। ছোট চান্দা কত? রূপচান্দা সাদা 1000 টাকা।
এটা 1000, 1000।
লাল পোয়া কত চলে? ইয়া কোরাল
লাল কোরাল 680, 650।
680। জি। আর বিশাল বিশাল ইলিশ কত
ইলিশ এখন 1500 টাকা কেজি।
ভাইয়া? সুরমা কত? সুরমা 550 টাকা।
সুরমা 550।
করাতি কত? করাতি
করাতি মাছ 250 টাকা কেজি।
250 টাকা।
হ্যাঁ, লাক্কা লাক্কা 750,
কত? 750। কামিলা 280।
280। বল 650,
গোল কত? 650। আর বড় লাক্কা হ্যাঁ 950 টাকা।
950।
লম্বু লম্বু মনে হয় এটা। এক একটার ওজন কেমন ভাই?
ওজন হবে 7 কেজি, 8 কেজি, 10 কেজি।
7, 8, 10 কেজি, প্রায় এক একটা আমার সমান। কত করে কেজি ভাই?
এগুলোর ওজন 450 টাকা কেজি।
450 টাকা। ছোট চান্দা কত?
500 টাকা কেজি।
500 টাকা। আর বড় চান্দা 1300 টাকা।
1300 টাকা।
ধন্যবাদ আপনাদেরকে। চাচা সবসময় বড় পাঙ্গাস নিয়ে আসে। চাচা বড় পাঙ্গাস আপনি নিয়ে আসেন, তবে ওই সামুদ্রিকগুলো আনেন না কেন আপনি?
হ্যাঁ, 300।
এটা তো দেশীয়, এই জন্য আপনি কম দাম, গরিবের বন্ধু আপনি।
সমুদ্রে কালি একটা এসে আসতে দি 580 টাকা বেচছি। এটা আর ফার্ম মুরগি না থাকলে তো মানে মাছ খেতে যেত না।
কাকা ইলিশ কত করে?
ইলিশ মাছ হলে 2200 টাকা কেজি, 2600 টাকা কেজি।
2600 টাকা কেজি,
এটার ওজন কত? এটার ওজন
এটার ওজন হলো 1 কেজি, এটার ওজন হলো 1.5 কেজি।
1.5 কেজি। কত?
1.5 কেজি হলো 2600 টাকা কেজি।
2600 টাকা। এই যে দেখছেন বস্তার মধ্যে বিভিন্ন প্রকারের মাছ আছে, তিন কাটা থেকে আরম্ভ করে পোবা থেকে আরম্ভ করে ছোট ওই লাল পোবা, এটা কত? ছোটটা হ্যাঁ 70 টাকা।
এটা 70 টাকা করে।
তারপরেরটা কত?
এটা 190 করে।
190 টাকা। তিন কাটা কত?
এটা 170।
170। সুরমা কত?
সুরমা এলা 180।
রূপবান কত?
70 টাকা। এটা নষ্ট একটু।
হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, রূপবান মাছের নাম রূপবান, 70 টাকা না? চিংড়ি কত করে ভাইয়া? চিংড়ি কত?
এটা 220।
220 টাকা। এটা কি মাছ?
এটা বস্তার বোয়া, আর ওইটাও বস্তার বোয়া ভাই। আর এগুলা ছোট বোয়া, এটা 210 টাকা।
কত? এটা কত? এটা কত? আর ছোট পোয়া 120 টাকা।
এইটা 120 টাকা।
সুরমা কত?
সুরমা চলে তো 270।
চিংড়ি কত করে ভাই? চিংড়ি
চিংড়ি 150 টাকা, 150 টাকা।
150 টাকা। টেকচান্দা কত? টেকচান্দা
হ্যাঁ, 120 টাকা, 120 টাকা কেজি।
জাতীয় মাছ ইলিশ কত?
ইলিশ 250 টাকা, 350।
কালো চান্দা কত? 350। সুরমা কত? আমরা সুরমা।
সুরমা 350 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই, প্রিয় ভাই কেমন আছেন?
ইলিশ কত? ইলিশ ইলিশ
ইলিশ পানি দর, ইলিশ না, ইলিশ শুরু, ইলিশের দাম কম, খাইলে 450 টাকা
কত? 450 টাকা। কেজিতে কয়টা?
কেজি, 4টা 5টা।
চারটে পাঁচটা।
জি, সুরমা খাইলে 500 টাকা,
সুরমা 500 টাকা। চটকা প্রিয় মাছ লটটা,
চৈকা 200 টাকা। বন্ধু প্রিয় মাছ চিরেঙ্গার জাতীয় খানা খাইলে 150 টাকা।
হ্যাঁ লটটা 150 টাকা।
চান্দা মাছ 1 কিলো 550 টাকা।
হ্যাঁ
এটা 1.5 কেজি 2 কেজি, এক একটা ওজন 1.5 কেজি 2 কেজি। খাইলে আমার চান্দা হলো না, আমার 100 200 টাকা চান্দা আছে, 200 টাকা।
আছে। আপনার কাছে তো সব প্রকারের মাছ আছে ভাই।
আমার কাছে সমুদ্রের সব আইটেম পাবেন।
ছোট টাকা তো
পোয়া ছোট 150 টাকা, বড়টা 200 টাকা।
150 টাকা। চিংড়ি মাছ কত? চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ এটা কেজি 120 টাকা।
দর্শক বন্ধুরা, ছোট থেকে সকল প্রকারের মাছ আমার ভাইয়ের কাছে আছে, সকল প্রকার মাছ পাবেন।
হ্যাঁ, সমুদ্রের সব পদের মাছ।
সুরমাইটা কত করে বেচেন আপনি?
সুরমা রেট বর্তমান প্রায় 750 থেকে 800 টাকা। রিজনেবল সব প্রকার মাছ পাওয়া যায়।
আপনার কাছে কি সব প্রকারের মাছ পাওয়া যায়?
আবার সাগর সামুদ্রিক মাছ যেগুলো আছে আমাদের পাওয়া যাবে।
এই যে দেখেন কি অসাধারণ মাছ। কত করে এটা?
এটা 250।
250 টাকা।
পোয়া মাছ এটা 200 টাকা।
200 টাকা। লাক্কা কত ভাই?
লাখ এটা 900।
900 টাকা। এই চোখে এটা কত? চোখে এটা 150 টাকা।
চৌকি এটা 150 টাকা।
আর বাইলা কত ভাইয়া? একটা বাইলা, বাইলা হাতে নিবে, বাইলা 150,
এটা 150 বাইলে। বড় সাইজটা আপনার 180।
180 টাকা। মাছ, মাছের রাজ্যে আছি Chattogram ফিশারী ঘাটে। এগুলো কত করে ভাই?
এগুলো 850 টাকা।
একটার ওজন কেমন আছে ভাই?
এটা 7 কেজি,
জাতীয় মাছ ইলিশ, ওজন কেমন ভাই?
1.5 কেজি।
কত আজকে রেট?
এটা হলো 2400 টাকা 1.5 কেজি।
2400 টাকা। আর ওইটা কি আর ছোট?
না, ওটা 1.5 কেজি আছে, 1 কেজি আছে, 2400 টাকা।
1.5 কেজি, তাও 2400 টাকা। গ্রাম অঞ্চলের সবচেয়ে প্রিয় মাছ এই চিরিং, কচুর মুখি দিয়ে অসাধারণ স্বাদ রান্না করলে। কত করে মরাটা? কত করে ভাই?
মরাটা 22,000, 22,000, 550।
22,000 ভাই। কেজি কত? তার একটা জীবিত যেটা, এটা 700 টাকা।
তুমি তো 700 টাকা, 700।
প্রিয় লোকটা কত?
এই লোকটা 4,000, 100 টাকা কেজি।
100 টাকা কেজি। চিংড়িটা কত ভাইয়া?
300 টাকা।
বড়টা?
এটা 500 টাকা।
ছোটটা?
এটা 200 টাকা।
হরেক রকমের ইলিশ।
কোনটা কোনটা
এটা কত করে ভাইয়া? ভাইয়া এটা কত?
এগুলো আমরা 600 টাকা করে বিক্রি করতেছি পাইকারি রেট।
600।
এখানে 2 কেজি হলো 3000, 1 কেজি হলো 2000।
এটা কত?
এটা আপনার 800 গ্রামের মাছ, 1400 টাকা কেজি, 1400।
হ্যাঁ কত? 1400 টাকা। আর এটা একদম ছোট
650, ছোটো ছোটো 650।
গরিবের মাছ 650। এই যে মিশালি, মিশালিটা কত?
মিশাল এটা 250 টাকা কেজি, 250।
করাতি কত ভাই? করাতি
করাতে 250 টাকা কেজি, 250।
250 টাকা। দর্শক বন্ধুরা, বৈচিত্র্য এই পৃথিবীতে বৈচিত্র্য রকমের মাছ আছে, যেটা সম্ভব আপনি একমাত্র Chattogram ফিশারী ঘাটে আসলেই পাবেন। আর Chattogram ফিশারী ঘাটে অসাধারণ একটি মাছ, এটা টেকচান্দা না ভাই?
এটা একসাথে বলে আতির কেন বলে বেশি মজার মাছ।
হাতির কেন কত ভাই?
550 টাকা বেচছি, 500 টাকা, 500 টাকা।
এটার ওজন কেমন?
এটার ওজন আপনার 4 কেজি, 3 কেজি, 3.5 কেজি হবে।
3.5 কেজি। এটার ওজন কেমন আছে? ওই পাশে কত করে?
এটা 350।
3.5। আর ওইটা 300। তাহলে ওজন কেমন হয় একটার? 4 কেজি। আর দর্শক বন্ধুরা, ইলিশ, ইলিশের ডাক চলছে।
600 নাই।
49 600 আছে, 700, 700, 49 700 টাকা, 700, 49 700, 800, 800 টাকা, 900, 50,000, 1 2 2.5 2.75, 50, 1 2 2.5 2.75, 1 2 2.75, মাপি দে।
কত কত বললো ভাইয়া কেজি?
1250 টাকা কেজি।
1250, 1250।
1250 টাকা, 1250।
এই ছোট কত করে? ছোট তেলাপিয়ার ছোট বাচ্চা আর কি।
তেলাপিয়ার পোনা
এগুলো কত করে কেজি?
মাল 7000 175।
কত বললো? কত করে ভাই?
এটা 2300 টাকা। ওটা 1500।
কত? 2300 টাকা। ওজন কেমন?
হ্যাঁ, ওজন 1300 গ্রাম।
ওজন 1300 গ্রাম। আর এটা কত দাদা?
এটা 700 গ্রাম, 1500 টাকা কেজি।
কত বড় ভাই? কত এটা? কত?
কোনটা? এটা ভাই 225।
225। নলা কত?
মাল মাছ 200 টাকা, তারপরে 150।
কত করে ভাইয়া? চান্দা কত?
এগুলো 500 টাকা কেজি।
এটা কত?
এটা 550।
500। এটার ওজন কেমন?
এটা 1 কেজি হবে।
আর ওইটা
এটা 800 900।
ইলিশ এটা কত?
এটা আপনার 700 800, এটা হচ্ছে আপনার 1600 থেকে 1650।
1650। এটা
এটা 900 থেকে 1 কেজি, 1800 থেকে 1900 টাকা।
1900 টাকা।
আর এটা হচ্ছে আপনার 500 600 গ্রাম, 1200 থেকে 1300, 1150 এরকম।
1150। বড়
আর 1.5 কেজি এগুলো হচ্ছে আপনার 2400 2500 এরকম।
বাইলা কত? সামুদ্রিক বাইলা
বাইলে আপনার 450 400 এরকম।
এটা কত ভাইয়া?
এটা হলো 430
430। কেজিতে কয়টা?
কেজিতে, 4টা 5টা 6টা।
আর ওইটা কত?
এটা হলো 420, 430, 420। এটা হলো 1650।
ওইটা কেজিতে কয়টা?
এটা হলো 6টা, এটা হলো 5টা।
5টা। চিক্কা কত?
চৈকা ষোলো 100 টাকা,
100 টাকা। এটা এটা
আর মিক্স মাছ 130 টাকা, কালো চন্দা 520 টাকা।
ঠিক 520 টাকা। চিংড়ি কত? চিংড়ি
900 টাকা।
কয়টা? কয়টা?
20টা, 24টা, 26টা মিক্স।
গলদা, গলদা কত?
900 টাকা, 900 টাকা
900 টাকা। কেজিতে কয়টা?
কেজি 20 পিস।
কেজিতে, 18 20।
26। লাল কোরাল কত?
লাল গরু এটা 550 টাকা।
500। ওজন কেমন হবে একটা?
এটা আপনার 4 কেজি থেকে 6 কেজি পর্যন্ত আছে।
6 কেজি। তারপর ভোল কত ভাই?
এটা পাথরি কোরাল, ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
পাথরি কোরাল, পাথরি কোরাল।
হ্যাঁ, এটা 450 টাকা।
দর্শক বন্ধুরা, অসাধারণ প্রিন্টেড মাছ, পাথরি কোরাল। কত করে আজকে? কত করে চলে?
450 টাকা।
450 টাকা।
কোরাল দাদিনে 1100 টাকা কেজি, পোতানা ছাড়া, বেলুন ছাড়া।
দাঁতিনা কত? মানে ফোদনা ছাড়া আর কি। হ্যাঁ, এ লাক্কা কত?
ওটা লাক্কা 1100 টাকা।
লাক্কা কত? 1100 টাকা। মাশাল্লাহ, আপনার কাছে আনকমন মাছ অনেক আছে।
চাঁদা মাছ আছে, চাঁদা মাছ হচ্ছে আপনার 600 টাকা কেজিতে, দুইটা 600 টাকা।
হ্যাঁ, চাঁদা কত? কেজিতে কয়টা? কেজিতে কয়টা? দুইটা। Thank you ভাইয়া। দেশি মাছের সমাহার। ওইটা কত?
800, 800 কেজি, 800।
800 টাকা।
এটা 900।
এটা কেজিতে কয়টা ধরবে? এটা
এটা ধরবে 24-25।
24-25। আর এটা
এটা তো 50-এর উপরে।
দেখাচ্ছি দেখাচ্ছি 700 750।
এটা হচ্ছে 700, 750 এরকম। কোরাল 600, 650 এরকম বিক্রি হচ্ছে।
ভাইয়া পাবদা কত করে চলে আজকে? পাবদা
আজকে 300 টাকা কেজি, 300 টাকা।
ভাইয়া বাইলা কত?
বাইলা 550, 550 টাকা।
550।
কোরাল
কোরাল কত?
কোরাল 300 টাকা।
300 টাকা। কোরাল ছোটটা
এটা 250 টাকা, 150 টাকা, 200 টাকা এরকম যা বিক্রি হয় আর কি।
বাটা কত? বাটা ভাই
বাটা 180 টাকা, চিংড়ি 550।
চিংড়ি কত ভাই?
1050।
ভাইয়া কত এটা?
1000।
1000 টাকা। কাতল কত?
কাতল 225।
800।
800,
গলদা রেট কমে গেছে, এটা 900, এটা 800, এটা 1050।
900, এটা 800, 1050। কয় টাকা? কয়টা?
আপনার 8টা 10টা।
এটা কি মাছ ভাই?
এটা খলসা, খলসা 200 টাকা।
বলছে কত? ছোট চিংড়ি কত? এটা আর চিংড়ি কত?
এগুলো 400 টাকা কেজি।
হেডলেস হেড এটা।
এগুলো 400।
হ্যাঁ দর্শক বন্ধুরা, Chattogram ফিশারী ঘাটে হরেক রকমের মাছ, হরেক সাইজের মাছ, হরেক কালারের মাছ। Chattogram ফিশারী ঘাটে আসতে হলে আপনি ফজরের নামাজের পর পরই আসতে পারেন। আর কেমন আজকে, কেমন বিক্রি, বেচা বিক্রি?
আজকে বেচা বিক্রি ভালো, শুক্রবার তো, এই জন্য আজকে ভালো।
শুক্রবার তো, হ্যাঁ। আজকে কত, এটা কত করে
এটা 300 টাকা কেন বেচছি, এখানে 300 টাকা, সব 300 টাকা করে বেচছি।
ভাই? কত করে এটা চান্দা?
এটা তো 550 করে কেজি।
550।
জি, কেজি বেচতে আছে 200-250 টাকা কেজি, 1200 করে বেচতেছি।
ছোট চান্দা এটা কত? 200-250 টাকা। আর এটা বাইলা কত? বাইলা
18,000, 20,000,
18,000 মানে কত? 600।
600 টাকা কেজি।
কত করে চাচা এটা?
এগুলো হলো আপনার 1250, এটা হলো 1100 টাকা কেজি।
শাড়িটা লাল কোরাল কত?
লাল করলের 500 টাকা, ওটা হলো 650 টাকা।
দর্শক বন্ধুরা, ফিশারী ঘাটের এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।